পুরোনো ভিডিও গ্যালারিতে ছিল, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বহু দিন আগেকার ভিডিও এটা। মিমির পাপার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, সামনে কুকুর চলে এসেছিলো, সেই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছিলো। দেখতেই পাচ্ছ হাত ভেঙে গেছে, হাতের ওপরে একটা সাইডের হাড় ফেটে গেছে। তো চলে এলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। এখন কিন্তু অনেকটাই সুস্থ আছে। তো পুরোনো ভিডিও ছেড়েছি বলে যে তোমরা দেখবে না এরকম নয়, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে তুলিয়ে ভালো করে বিছানা ঝেড়ে নিয়ে, তো ওষুধ খাওয়ানো ছিল, ওষুধটা খাইয়ে চুলটা আঁচড়ে দিয়ে এখানে চা বিস্কুট করে নিয়ে এলাম, খাচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাকে অনেকটাই সেবা করতে হয়েছিল, আর দু মাস মতো বেড রেস্ট ছিল। তারপরে এখানে অনেকটাই এখন সুস্থ আছে, মেয়েও চা বিস্কুট খেয়ে নিয়েছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখানে ল্যাপটপ নিয়ে বসে আছে মিমির পাপা, কিছু এডিটিংয়ের কাজ করবে বলে। তো এটা আমি অনেক বড় ভিডিও ছিল, আমি বড় ভিডিও পোস্ট করবো ভেবেছিলাম, কিন্তু পুরোনো ভিডিও বলে ছাড়লাম না, শর্টের মধ্যে ছেড়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বিছানা টিছানা সব রেডি করে দিয়েছি, কীভাবে কী করতে হবে না করতে হবে, ভয়েস করতে হবে, সব কিছু এখানে মিমির বাবা আমাকে বুঝিয়ে দিচ্ছিলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় আল্লাহর দোয়ায় অনেকটাই সুস্থ আছে এখন মিমির বাবা। বিকালে আমরা ছাদে চলে গেছি কিছু ভিডিও শ্যুট করতে, বা কিছু আমাদের এখানে অনেক পুরনো গল্প ছিল সেগুলো করছিলাম। আর এখানে মিমির বাবাকে ফল খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। মেয়ে গেছে টিউশনি পড়তে, তোমরা দেখতেই পাচ্ছ বিকেল বেলায় খুব সুন্দর হাওয়া বয় ছাদের মধ্যে, ভীষণই আড্ডা মারতে ভালো লাগে। তোমরা কি এভাবেই বিকেলে